নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে বাচ্চাদের বায়না মেটাতে restaurant style French fry recipe share করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি আগে থেকে তিনটে আলুর খোসা ছাড়িয়ে জলে ফেলে রেখেছি। এবার জল থেকে এক একটা আলু তুলে এইভাবে স্লাইস করে কেটে নেব। এবার সবকটা আলুকে জল থেকে তুলে এইভাবে টুকরো করে কেটে নেব। 2 থেকে 3 বার জলে ধুয়ে নেব। 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার আলুগুলোকে একটা পাত্রে তুলে রাখব। জল থেকে তুলে নেওয়ার পর আলুগুলোতে এবার পরিমাণ মতো লবণ মাখিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিট। লবণ হাত দিয়ে মাখিয়ে এইভাবে রেখে দেব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর আলু থেকে যে জলটা বেরিয়েছিল সেটা ফেলে দিয়ে একটা টিস্যুর সাহায্যে বাদবাকি আলুর গায়ে লেগে থাকা জলকে এইভাবে মুছে দেব। এখানে আপনারা পরিষ্কার কোনো কাপড় বা তোয়ালেও ব্যবহার করতে পারেন। আলু থেকে জল ভালোভাবে মুছে নেওয়ার পর এবার আলুগুলোকে একটা পাত্রে ঢেলে নেব। আলুগুলোকে পাত্রে ঢেলে নেওয়ার পর এবার এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করছি। এখানে আপনারা চাইলে রেড চিলিও ব্যবহার করতে পারেন। এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, কর্নফ্লাওয়ার অ্যাড করার পর আলু থেকে জল বেরোতে শুরু করবে, তখনই আপনারা কি করবেন, আগে থেকে সাদা তেল কড়াইতে গরম করতে বসিয়ে দেবেন, তারপরে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। এই সময় গ্যাসটা একেবারেই লো করে দেব, দিয়ে আলুগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে একবার ভেজে তুলে নেব। এখানে আমি আলুগুলোকে দুবার ফ্রাই করব। আলুগুলোকে একবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নিয়ে বাদবাকি আলুগুলোকেও একইভাবে একবার ভেজে তুলে নেব। শেষের আলুগুলোকে এইভাবে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে একসঙ্গে তুলে নিচ্ছি। এবার সব শেষে সবকটা আলুকে একসঙ্গে দিয়ে ভেজে নেব। আবারও 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব।
সব শেষে বলে দিই, আলুগুলোকে খুব বেশি সময় ধরে ভাজলে রাবারের মতো খেতে লাগবে, তাই খুব বেশি সময় ধরে ভাজবার দরকার নেই। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে আলুর ফ্রেঞ্চ ফ্রাই। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবশেষে বলে দিই, নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।